ড. ইউনুস সাহেব এটা বাতিল করে দেন। কিন্তু ডক্টর সাহেব পশ্চিমাদের হালুয়া খাইতে খাইতে তার মাথা এত নষ্ট হয়েছে, এখনো পর্যন্ত কোনো কথা বলার ক্ষমতা তার হয় না। কারণ কি? কারণ হলো ইলমি যোগ্যতার দৌরত্বের অভাব। কোন জিনিসের দ্বারা ঈমান নষ্ট হয়ে যাবে, কোন জিনিসের দ্বারা কবর হাসর নষ্ট হয়ে যাবে, কোন জিনিসের দ্বারা জান্নাতের দুয়ারে তালা লেগে যাবে, এই বুঝ জাগতিক জ্ঞানে শিক্ষিত ডক্টরদের নাই, প্রফেসরদের নাই, তবে আলেমী দ্বীনের আছে। সুতরাং বুঝে থাকলে বলেন সংক্ষেপ কথা, আলেম আর জাহেল দুইজন কি সমান? আরো জোরে আওয়াজ করে বলেন, এই দুইজন কি সমান? সমাজের সাধারণ মানুষের ভেতরে আলেমের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং সমাজের আলেম যারা আছে তাদেরকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
وقال النبي صلى الله عليه وسلم: فقيه واحد أشد على الشيطان من 1000 عابد، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বিশুতাড়া ইসলামী যুব সংগঠন ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন সম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে আমাদেরকে আল্লাহ তাআলা এই সম্মেলনে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্যে কালিমাতুশ শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। এত সময় পর্যন্ত হযরত ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহা আলোচনা আপনাদেরকে শোনাইছেন। আমি আপনাদের সামনে বরকতের নিয়তে আয়াত ও হাদিস পেশ করেছি, এগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা। এই পৃথিবীতে মানুষ দুই প্রকার, এক প্রকারের মানুষ জান্নাতি, আর এক প্রকারের মানুষ জাহান্নামী। এক প্রকারের মানুষ জান্নাতের পথের পথিক, আর এক প্রকারের মানুষ দোজকের পথের পথিক। এক প্রকার মানুষ আছে যারা জান্নাতের পথ দেখে এবং জান্নাতের পথে চলে, আর এক প্রকারের মানুষ আছে যারা জান্নাতের পথ দেখে না, জাহান্নামের পথে চলে, জান্নাতের পথ থেকে তারা দূরে থাকে। যারা জান্নাতের পথে চলে, যাদের জন্য জান্নাতের পথে চলা সহজ, তারা হলো যারা জান্নাতের পথ দেখে অথবা জান্নাতের পথ দেখনেওয়ালাদের পিছে পিছে চলে, তারা জান্নাতের পথে চলে। উপমা হলো অন্ধের সাথে। পৃথিবীতে কিছু মানুষ আছে তাদের চোখ আছে, দোনো হাত উপরে তোলেন, দোনো হাত উপরে তোলেন, আপনারা যে আমার কথা শুনতেছেন সোজা করেন, নাড়াচাড়া দেন, হাত নামান। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের চর্ম চোখ আছে, আর কিছু মানুষ আছে অন্ধ, তাদের চোখ নাই। যাদের চোখ নাই তারা দুনিয়ার পথ দেখে না, তাদের জন্য এই দুনিয়ার সাধারণ পথে চলাফেরা করা তাদের জন্য সহজ না কঠিন? হ্যাঁ, কঠিন। যার চোখ আছে সে রাস্তা দেখে দেখে চলে, আর যার চোখ নাই সে দেখতে পায় না, তাই দুনিয়ায় রাস্তা চলা তার জন্য কঠিন।
এটা তো দুনিয়ায় চলার পথ, এটা চলতে এই চোখ লাগে, এটাকে চর্মচক্ষু বলে। এটাকে কোন চক্ষু বলে? চর্মচক্ষু। আর একটা চোখ আছে জ্ঞানের চোখ, ইলিমের চোখ, যেই চোখের দ্বারায় মানুষ আল্লাহর জান্নাত দেখে, চর্মচোখ দিয়া সৃষ্টি দেখে, আর ইলমের চোখ দিয়া স্রষ্টা দেখে। আল্লাহু আকবার বলেন। ইলমের চোখ দিয়ে কি দেখে? স্রষ্টা দেখে, স্রষ্টা পাওয়ার পথ দেখে। যে চোখের দ্বারায় ওই চোখটা হলো ইলমের চোখ। এই পৃথিবীতে দুই ধরনের জ্ঞান আছে। একটা জ্ঞান হলো জাগতিক জ্ঞান, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেই জ্ঞানটা আছে। এই এদিকে তাকান, দুইটা জ্ঞান। একটা জ্ঞান কি? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একটা জ্ঞান আছে, এই জ্ঞানটাকে জাগতিক জ্ঞান বলে। আর এই জ্ঞান দিয়া মানুষ দুনিয়ার লাভ লস বুঝে। কি বুঝে? দুনিয়ার লাভ লস এই জ্ঞান দিয়া বোঝা যায় ভালো। আর একটা জ্ঞান আছে যে জ্ঞান দিয়া মরার পরের লাভ লস বুঝে। স্কুল কলেজের জ্ঞান দিয়া মরার পরের লাভ লস দেখাও যায় না, বোঝাও যায় না, গণনাও করা, ক্যালকুলেটরের হিসাবও করা যায় না। কবরে কি প্রশ্ন হবে স্কুল কলেজের জাগতিক জ্ঞান দিয়েও প্রশ্ন সম্পর্কে জানা যায় না, এর অ্যান্সার উত্তর কি তাও জানা যায় না। কবরের ঘরটায় বাতি কেমনে জ্বালানো যাবে, এই বিল্ডিংয়ের বাতি কিভাবে জ্বলবে, এটা সায়েন্সের দ্বারায় জানা যায়, দুনিয়ার জ্ঞান দিয়া জানা যায়, বাতির পাওয়ার বানান যায়, পাওয়ারফুল বাতি লাগান যায়। কিন্তু কবরে একটা বাতি আছে, অথবা হাসরের বাতি, অথবা জান্নাতের বাড়ি পর্যন্ত যাওয়ার একটা পথ আছে। এই পথে চলার জ্ঞান জাগতিক জ্ঞান দিয়া হয় না। এই পথে চলতে একটা জ্ঞান প্রত্যেকটা মানুষের দরকার, সেটা হলো দ্বীনের জ্ঞান, ইলমে দ্বীন। ওইটার নাম কি? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, ওইটার নাম কি? ইলমে দ্বীন। এখন আর একটা প্রশ্নের উত্তর দেন, কবরে কি খালি যারা ইলিম শিখবে তারাই যাবে, নাকি ইলিম যারা শিখবে না তাদেরও যাইতে হবে? দুনিয়ায় যত মুসলমান মুমিন আছে সবার কবরে যেতে হবে, সবার কবরের পথ চলতে হবে, আমাদের সকলের হাসরের পথ চলতে হবে। সুতরাং কবরের সম্পর্কে জ্ঞান, হাসর সম্পর্কে জ্ঞান, অথবা হাসরের পথ চলার দৃষ্টিশক্তি, এটা কি শুধু মৌলবীদের দরকার না আমাদেরও দরকার? আমাদেরও দরকার না?
এই কারণেই আল্লাহর রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সব মুসলমানের উপর দ্বীনি জ্ঞান শিক্ষা করা ফরজ। কারণ দ্বীনি জ্ঞান ছাড়া হালাল হারাম বুঝবে না, দ্বীনি জ্ঞান ছাড়া জায়েজ না জায়েজ বুঝবে না, দ্বীনি জ্ঞান ছাড়া শয়তানের ধোঁকা থেকে বাঁচার যোগ্যতা রাখবে না। আর যার ভেতরে দ্বীনি জ্ঞান আসবে সে জায়েজ না জায়েজ, হালাল হারামের নাপাক চিনবে। দ্বীনি জ্ঞান যার ভেতরে আসবে সে জান্নাতের পথ দোজকের পথ সুস্পষ্ট দেখবে। দ্বীনি জ্ঞান যার ভেতরে আসবে সে আল্লাহ পর্যন্ত পৌঁছার যোগ্যতা তার ভেতরে আসবে। একটা জ্ঞান দিয়া চাঁদে যাওয়া যায়, আর একটা জ্ঞান আছে যেটা দিয়া আরশের মালিকের দিদারে জান্নাতে পৌঁছা যায়। যে জ্ঞানটার দ্বারাই আল্লাহর জান্নাতে আল্লাহর দিদারে পৌঁছা যায় তার নাম ইলমে দ্বীন।
এই ইলমি দ্বীন যেটা, এইটা সবার উপরে শিক্ষা গ্রহণ করা ফরজ। যতটুকুন ইলিম দিয়া হালাল হারাম বুইজা শরীয়তের উপরে চলা যায়, এইটুকুন শিক্ষা অর্জন করা সব মুসলমানের উপরে ফরজ। হ্যাঁ, কিছু জ্ঞান আছে যেটা ওলামায়ে দ্বীনদের কাছে থাকে, মাসাইলের জ্ঞান। মাসাইলের জ্ঞান সবাই অর্জন করা সবার জন্য সম্ভব না। মাসাইলের গভীর জ্ঞান যেটা, এটা জমিনের একদল মানুষকে আল্লাহ তাআলা দান করবেন। তারা হলো জমিনের উলামা, যাদেরকে আল্লাহ তাআলা ইলিম দান করবেন। এই যেমন একজনকে আপনারা আজকে সম্মাননা দিলেন, 2.5 লক্ষ টাকার উপরে নগদ টাকা, ফুলের মালা তোড়া দিয়া তাকে যে বরণ করলেন, তার কাজ কি? সে এই সমাজের বাচ্চাদেরকে নামাজ শিখাইছে 50 বছর, এই সমাজের মানুষদেরকে দিনের কথা শোনাইছে 50 বছর, এই সমাজের মানুষদেরকে নামাজের ইমামতি করেছে 50 বছর। যারা নামাজের রুকু সেজদার মাসাইল ভালো জানে না, তারা ওনার পিছনে নামাজ পড়েছে। উনি ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের শিষ্যত্ব গ্রহণকারী একজন আলেমে দ্বীন।
এই ইলমের কারণে উনার আজকে এই সম্মান। যখন উনি এই এলাকা ছেড়ে চলে যাচ্ছে, তখন এই এলাকার যারা উনার কাছে কায়দা পড়েছে, আম্মাপাড়া পড়েছে, কোরআন মজিদ পড়েছে, প্রবাসে তারা থাকতেছে, কামাই করতেছে, কিন্তু আজকে হুজুরের বিদায়ের দিন তাকে সম্মানের সাথে তারা বরণ করে নিয়েছে। এই বরণ করাটার পেছনে একমাত্র কারণ হলো তার কাছ থেকে এই সমাজের মানুষ দ্বীনি ফায়দা গ্রহণ করেছে, ঠিক না? দ্বীনি ফায়দা গ্রহণ করেছে। কারণ দ্বীনি শিক্ষার কারণেই একজন আলেমের দাম। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলে, সাহাবীরা, তোমাদের মধ্যে আমি নবীর সম্মানটা যেমন, সাধারণ মানুষের ভেতরে একজন আলেমের সম্মান তেমন। কারণ তার ভেতরে ইলিম আছে, সে নায়েবে নবী, ইলমে দ্বীনের ওয়ারাসাত, তার মাধ্যমে আল্লাহ তাআলা জমিনের মানুষদেরকে দ্বীন শিখানোর ব্যবস্থা করতেছেন। যার কাছে ইলিম আছে, নবীর রেখে যাওয়া আমানত তার কাছে আছে, সমাজের সাধারণ মানুষ ওই পর্যন্ত তার মাথা যাবে না। যেই জায়গায় ইলিমের কারণে আলেমের ব্রেন চলে যাবে, জায়েজ নাজায়েজ, হালাল হারাম সে ইলমে দ্বীনের দ্বারায় জাতির কাছে পেশ করবে।